হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আমার ছোট্ট সোনার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার ছোট্ট সোনা সারাদিন কত কি করে সেটাই আজ তোমাদেরকে দেখাবো। আশা করি সবারই খুব ভালো লাগবে। ছোট্ট সোনার ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
পাড়া টোটোতে বসাই তোরা চলছে আরে তাড়ি তলায় বঞ্চে বরণ সন্ধ্যে যেতে ভাড়া দে বটন হাট বসেছে ছুটুট পারে বসে সন্ধ্যে পড়তে পারে তিনি যত ছুটি নিয়ে আনে কেন মানুষ বাজে টানে উঠছে বেরুন পটল মূলা বেরুন না তাঁতুলা সর্ষে তোলা ময়দা আটা সেবেটেটা নসা টাটা সাজি তোরা বেরিয়ে আটা সর্দিতে ছোট টাটা তুলসী বড় এটো দূরে মাছি টোটো বেড়ায় থরে রাতি ননটাবে আল্লাহ যত চাষির মেয়ে অন্যটা নয় পথের পারে টান চিনিয়া ফিরতে চলে। ভালো লেগেছে? হ্যালো বন্ধুরা,
বাবু, এরোপ্লেন কোনটা?
এইটা।
পাশেরটা কি?
এবার
হ্যাঁ, ওটা কি?
হেলিকপ্টার।
ও, তার পাশেরটা কি?
উপরে হেলিকপ্টার যাচ্ছে তো, সেই আকাশে হেলিকপ্টার দেখেছি আমি।
ও, দেখেছো? আচ্ছা, এটা কি?
ট্রেন গাড়ি।
আচ্ছা, এটা কি?
এইটা জাহাজ, বড় জাহাজ,
হুম, জাহাজ কোথায় চলে?
জলে চলে।
আচ্ছা, এটা কি?
অটো।
আচ্ছা, এটা কি?
বাস গাড়ি।
আচ্ছা, এটা কি?
টোটো তো এই টোটো এটা না,
এখানে টোটো নেই বাবা,
টোটো টোটো
এখানে টোটো নেই।
টোটো টোটো তাহলে তু আর টোটো দিয়ে চলে যাচ্ছে।
কি করছো?
আমি মালা রাখছি।
মালা গাঁথছো না গুনছো?
হুম, গুনছে।
ওই ওয়ান টু করে গোনো।
ওয়ান টু থ্রি three four
হুম, তারপর?
five six
হুম, তারপর?
সেভেন,
তারপর?
এইট, নাইন। না, আরে এটা এই আছে নয়, এটা এই আছে। Nine, six, Ten.
ten.